আলাইকুম। আজকে পাঁচ জুলাই সকাল পাঁচ জুলাই সকাল ছয়টা পঁচিশ, বাংলাদেশে পাঁচ জুলাই বিকাল পাঁচটা পঁচিশ, এই পার্থক্য বুঝছেন। আশা করি ভালো আছেন আপনারা। সকাল থেকে বারো হাজার মাইল বাংলাদেশ থেকে বারো হাজার মাইল পশ্চিমে দূর থেকে আমেরিকা যুক্তরাষ্ট্রের আইওয়া অঙ্গরাজ্যের ডিবিক সিটি থেকে আপনাদের সালাম, শুভেচ্ছা, অঙ্গীকার জানাচ্ছি। আমাদের বাংলা ভাষাভাষী যারা আছেন শুভানুধ্যায়ী যারা আছেন বাংলাদেশে তাদেরকে, যারা আছেন আরব দেশসমূহে, আরব পেনিনসুলা বলা হয় আরব উপদ্বীপের দেশগুলোতে, ওখানে বিভিন্ন দেশ আছে, Qatar, Kuwait, Yemen, Abu Dhabi, Oman, তারপরে আর কি জানি কয়েকগুলারে সৌদি আরাবিয়া, অনেক দেশ আছে কিন্তু ওখানে। সেই বিভিন্ন দেশে দাম্মাম, সৌদি আরব দাম্মাম পূব দিকে, রিয়াদ, অনেক বাংলাদেশি আছেন তাদেরকে, এবং আমেরিকা যারা বাংলা ভাষাভাষী আছেন সকলকে শুভেচ্ছা কল্যাণ জানাচ্ছি। এই দ্বীপে অনেক বাঙালি আছেন। তেসরা জুলাই, কালকে চৌঠা জুলাই দুই বাংলাদেশি বাড়িতেই তো দাওয়াত ছিল। আস্তে আস্তে রাত হয়ে গেছে, অনেক ভালো, এরা খুবই আন্তরিক। তো বিদেশে থাকলে মানুষ একটু আন্তরিক হয়, বাংলা ভাষাভাষীদেরকে আত্মীয় মনে করে বাঙালিদেরকে। কালকে যে এলাকাটাকে গেলাম সেটা খুব ভালো, স্কুল আছে কাছে, হসপিটাল আছে, গ্রোসারি আছে, এভরিথিং নিয়ার বাই সব কিছুই। তো এখন সকালবেলা আমাদের যে প্রার্থনা, মাস ফজরের সালাত আদায় করেছে, সেটা কি? সেটা হলো ফজরের রসুল বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজরের সালাতের পরে যারা আমি এখন রেসিডেন্সের সামনে, দেখেন ওরা বাড়ি ঘর এমনভাবে উড়ায়, যেহেতু বিয়াল্লিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ, পূব পশ্চিম দিকলা বাড়ি সব দেখছেন নি? রাস্তা হলে এভিনিউ রোড হলে পূব পশ্চিম, আর ঘরগুলো পূব পশ্চিম দিকে, পশ্চিম দিকেও খোলা পূব দিকেও খোলা। ওই দেখেন ওদের পূব দিকে রাস্তা পশ্চিম দিকে খোলা রাখা রাখছে ওই পর্যন্ত, আর এরা এই খোলা জায়গা রাখছে এ পর্যন্ত। সূর্য উঠছেনি, সকালেই সূর্য গড়ে উঠছে, দেখছেন? সারাদিন সূর্যের আলো পাবে, বিকালে আবার পাবে, ওদিক দিয়েও খোলা আছে, এভাবে করে। ওই যে শীত বেশি, বরফ পড়বে তো, চার মাস শীত। এটা তো চাঁদটা দেখলাম একবারে দক্ষিণ দিকে উঠছে, দক্ষিণ দিকে মনে হয় মাত্র বিয়াল্লিশ ডিগ্রি উপরে হবে, পঁয়তাল্লিশ ডিগ্রিও না। রাত ছোট। পৃথিবীর বিচিত্র রকম দিন রাত। এই যে চোখের মধ্যে পোকা আসছে, চশমার উপরে পড়ছে। তো সকালে উঠে আমরা যখন ফজরের সালাত পড়বো তখন কি করব? দেখছেন সূর্য, সকালের সূর্য সাড়ে পাঁচটায়, ওখানে বিকাল। আমি জানি বাংলাদেশে যেহেতু চোদ্দ ঘন্টার দিন জুন মাসে, শীতকালে দেখতে পাবেন না। এখন আমেরিকার সকালে সূর্য দেখেন আমার মোবাইলে, আর বাংলাদেশে বিকেলের সূর্য দেখেন। হুম, কি সুন্দর একই সূর্য এই পৃথিবীর সকালে পূর্বের আকাশে আর পশ্চিম আকাশে, একদিক দিয়ে আমরা এখন কাছাকাছি সূর্য দেখতেছি। তো ফরজ সালাতের পরেই আয়াতুল কুরসি, আউযুবিল্লাহি মিনাশ শাইতান। এরা বন্ধ পাইছে, শুক্রবার স্বাধীনতা দিবস ওদের, শনিবার সাপ্তাহিক ছুটি, রবিবার তিন দিন ছুটি, ওরা ভাবে মিলিয়ে ছুটি দেয়। মেমোরিয়াল ডে হলো জুন মাসের বোধ হয় প্রথম সোমবার, না শেষ সোমবার, যাতে শনি রবি সোম তিন দিন ছুটি পায়। বুদ্ধি আছে, বুঝলেননি? বুদ্ধি না থাকলে আটলান্টিক পাড়ি দিয়ে এই যা এই মহাদেশ দখল করছে। এখানে সমস্ত মানে খ্রিস্টানি কালচার, যে অটোমেটিক গেট খুলতে আসে, ওই অটোমেটিক গেট খুললে গাড়ি বাড়ি করবে এখন। ও গাড়ি বাড়ি করলো, ময়লার ড্রাম নিয়ে যাচ্ছ।
আরেকজনের প্রপার্টি দিয়ে গেল আমাদের। ময়লা টয়লা নাই, সব এদের ঠিক আছে, এগুলো সব এদের, বুঝছেন তো? সকালে উঠে আমরা কি পড়বো? আয়া প্রথমে সালাম ফিরানোর পরে আল্লাহ আকবার, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। আস্তাগফিরুল্লাহ কিন্তু দোয়া। এই যে গাড়ি, এই বাসার সব গাড়ি পাশে, এই যে এই আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি, চার গো চার গো ফ্ল্যাটে খুব গাড়ি দেখেন, চার গো দেখছেন, মাঝখানে একজন আছে, এবার গেছে। এরা তো সকাল পাঁচটার মধ্যে চলে যায়, ওদের কাজের ওয়ার্কিং স্টেশন দশ ছয়টায় শুরু, ছটা থেকে দুইটা না। আজকে তো বন্ধ ওদের, এই জন্য আছে। ওই বউর ওইটা, বউর ব্যাটারিটা, ওদের তো বিয়া ঠিক নাই, সকালে একটা বিকেলে একটা, বেডিগুলা তাই না। বলে আমেরিকায় তিনটে ডব্লু ঠিক নাই ওয়েদার, এই সুন্দর সুন্দর আকাশ, আবার দেখুন মেঘ হয়ে বৃষ্টি হয়ে গেছে। ওয়ার্ক, আজকে এই কোম্পানিতে চাকরি, কাল এনে ওই পরশু ওখানে, তরশু নিউ ইয়র্কের, তারপর দিন ক্যালিফোর্নিয়া। এই বউ ঠিক নাই, বউ আইজ আছে কাল নিয়ে গেছে গা। মহিলাকে ঠিক নেই, না চরিত্র ঠিক নেই, একা একা থাকে। কয়েকটা পুরুষ থাকে দিয়ে আর একা একা থাকে, কোনো পাপ সাপ নাই তোদের। পাপ বলে সব ওকে নবী মরে নিয়ে গেছে, ওকে নবীর তো আল্লাহর বলা বলে ওরা বিশ্বাস করে আর কি এরকম। যার যার বিশ্বাস, আল্লাহ তো বানাইছে এগুলা, ওগুলো আমাদের চিন্তা ভাবনা করে মাথা খারাপ করে দরকার নাই। তাহলে আমরা প্রথমে আয়াতুল কুরসি পড়ব, তারপরে কালকে যেখানে গেলাম সেখানে সেই নাকফলের গাছ পেলাম, পাশের গাছে লাগাইছে অনেক ফল, গাছে নিয়ে আসলাম দুইটা, মিষ্টি আছে, পাকে নাই, পাকলে অনেক মিষ্টি। আমাকে এখানে ফল টল নাই। আয়াতুল কুরসি ওদের আল্লাহর সিংহাসন সংক্রান্ত বাক্য আর কি, কুরসি, থ্রোন অফ আল্লাহ the Almighty. তোরা বলছেন আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওমু লাহু মা ফিস সামাওয়াতি মান যাল্লাযী ইয়াশফাউ বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আলিয়্যুল আযীম।
Allah God. There is no any other God except Allah, except Him. La ta'khudhuhu sinatun. No drowsiness and sleep overtakes but touches him. Man zallazi yashfa'u indahu bishay'in min ilmihi illa bima sha'a. Who, who is there to make a recommendation to Allah the Almighty without His permission? তার সুপারিশ আল্লাহর কাছে কার সাহস আছে তিনি সুপারিশ করে আল্লাহর কাছে কোনো ব্যক্তি? No, nobody else. এটাও তো না। লা ইলাহা ইল্লাল্লাহ লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আলিয়্যুল আযীম ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদি। আসমান জমিনে যা কিছু আছে, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু সব কিছুই বিলংস টু হিম, আল্লাহর। এবং আল্লাহর কাছে কেউ কারো কোনো সুপারিশ করে রাখতেন। এবং তোমরা মানুষেরা অতটুকুই জানো, মা শাহ, আল্লাহ যতটুকু ইচ্ছা করেন, এর বাইরে তোমাদের এই জ্ঞান কিছু নেই। ও Allah is informed, Allah knows ahead of you and before you what you have done. যা আগে পাঠায়, যা পিছনে রেখে গেছো, যা আগে পাঠিয়েছো, এভরিথিং তোমাদের future and past of yours is known to Allah the Almighty. আল্লাহর কাছে জানা আছে। এবং আসমান ও জমিনের পরিচালন ব্যবস্থা, management and preservation of the skies and the earth does not tire him, তাকে ক্লান্ত করে না। Because he is the most greatest and most high, high and most great. তিনি হলেন আলিউল আজিম। এইটা পড়তে হয়। তারপরে তিন কুল পড়তে হয়। তিন কুল মানে কুল আল্লাহ, কুল আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবুজ গাছের পিছনে দাঁড়াইলাম। কুল কুফুয়ান আহাদ। বুঝছেন নি? এই যে পাথরের উপরে দাঁড়াই, কুল্লাহ কুফুয়ান আহাদ। হ্যাঁ, Say, O Prophet, God is one unique and He is independent. All are depending to Him, depend on Him. Is ever, ever living, all sustaining. নানা রকম ইংরেজি বলে। তিনি বিশ্বদাতা, তিনি অমুখাপেক্ষী, তিনি কারো সবাই তার মুখাপেক্ষী। He has no any offspring, he had never any offspring. তার কোনো সন্তান নাই, তিনি কখনো, he was not born, none is equal to him. এটা হলো সূরা ইখলাস। এখানে আবার কি পড়ছে? ও আল্লাহ কাউকে জন্ম দেন নাই, তাকেও কেউ জন্ম দেয় নাই, তার সমতুল্য কেউ নাই, বুঝছেন? তারপরে হলো কি, কুল ফালাক মিন শাররি মা খালাক, বিসমিল্লাহ। কুল ফালাক মিন শাররি মা খালাক, মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, মিন হাসাদ মিন হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কুল ফালাক মিন শাররি মা খালাক। তো কি? হ্যাঁ, অর্থটা কি? অর্থ হে প্রফেট বলো চাই মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি নাফা, ওয়া মিন শাররি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহ, ওয়া মিন শাররি ফিল উকাদ। হুম, তো এখানে বলছে যে refuge from the evil whatever he has created. আল্লাহ যা সৃষ্টি করেন তার অনিষ্ট থেকে। From the evil of the night when it grows deep, যখন গভীর হয় রাতের অন্ধকার অনিষ্ট থেকে। তারপরে বলো প্রফেট, কুল আউযু নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আহ Say prophet or tell prophet, I seek refuge huh, to the Lord of the mankind, Master of the mankind, and God of the mankind, from the evil of the lurking whispers.
Who whispers to the hearts from the mankind and the jinns. হে আল্লাহ, মানুষের ইলা, মানুষের প্রভু, মানুষের মালিক, মানুষের অধিপতি, আপনার কাছে আশ্রয় চাই ওই খন্নাসের অনিষ্ট থেকে যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, জিনের মধ্যে হইতে মানুষের মধ্যে হইতে। এই তিনবার ফজরের পর যদি আমরা অনুপ গেলাম, আবার ইয়ে হয়ে গেছে, মানে আবার নেটে আবার ই লাগছে। তাহলে এই তিন কুল যদি পড়ি, তারপর তেত্রিশ সুবহান আল্লাহ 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 সুবহান আল্লাহ, পবিত্র আল্লাহ পবিত্র আল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার, এটা করলাম। তারপরে কি আস্তাগফিরুল্লাহ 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 তিনবার হয়ে গেল। কিন্তু আমরা এটা না করে মোল্লা একটা মোনাজাত মারে, আর মহিলারা তো আমাদের দেশে জামাতে যায় না, এদেশে তো যায় দেখি, আমেরিকা যায়, মালয়েশিয়া যায়, ইন্দোনেশিয়া যায়। বাঙালি মহিলাকে মসজিদে যাওয়া নিষেধ। বাংলাদেশ ভারতে হলো এক আর এক মশলা, জোতা চোর, ঘুষখোর, ভোট চোর, ক্ষমতা চোর, ব্যাংক চোর, সব বাংলাদেশ। বাংলাদেশ পাকিস্তানে বেশি, ভারতেও আছে চোর বলে ভারতে সবচেয়ে বেশি, হাজারে একষট্টি জন ভারতে, শ্রীলঙ্কায় কম, দ্বিতীয় স্থান হাজারে চারশো একষট্টি জন ভারতে, বাংলাদেশে বোধ হয় হাজারে চুয়াল্লিশ জন, পাকিস্তানে বিয়াল্লিশ, শ্রীলঙ্কা বোধ একচল্লিশ। একটা হিসাব দেখলাম, বুঝছেন নি? শ্রীলঙ্কা তো হিন্দু হিন্দু বৌদ্ধ টৌদ্ধ এগুলো তামিল নামিল, কিন্তু পাকিস্তান আর বাংলাদেশে তো মুসলমান, মুসলমান বলা যায়, মুসলমান কম আছে। ঘুষখোর তো আর মুসলমান না, দুর্নীতিবাজ, ওরা তো আল্লাহ আদেশ অমান্য করে। যারা ফজরবেলা আজকে সালাত আদায় করে নাই, তারা তো মুসলমানের মধ্যে নাই। হ্যাঁ, আকিমুস সালাত ওয়াতু যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। ঘুষ খাবে, বাড়ি দু তিনটা করবে। মন্ত্রী সাহেবরা তো দু তিনটা করে না। ওই আখতারুজ্জামান বাবুর পোলা সোনা সোনাচুরি করছে ওমরা ওমরা করতে গিয়ে, তো মজিবুর রহমান আওয়ামী লীগ থেকে বহিষ্কার করছিল। ওর পোলা সাইফুজ্জামান ভূমি, ওই যে ভূমি মন্ত্রণালয় তো এত ঘুষ পায় নাই, ওই যে বন্দরে ডেলি দুশো কোটি টাকা নিয়ে হয় না, চান্দাবাজি আর বাঘ খাইতো। তো লন্ডনে বাড়ি করছে কয়টা জানি, তিনশো কয়টা বাড়ি, তার দাম হলো তিন হাজার সাতশো কোটি টাকা। আরে তিন হাজার সাত কোটি টাকা দুদকের চেয়ারম্যান গেল। এই সমস্ত চোর বাটপার ওই যে আমাদের আগে কলোনিয়াল মাস্টার আছেন, ওরা পালে, এই জন্য পালে এবং ক্ষমতায় ওরা বসায়, এই জন্য কোরআন চর্চা করতে দেয় না। আমাদের যে শিক্ষা ব্যবস্থা ছিল সেখানে কোরআনকে শেখানো হতো ভালোভাবে। তোরা দেখলো এই যদি কোরআন শিখে তাহলে এদিকে এই এই কোম্পানি এখানে লুটপাট করতে পারবো না। তারা কয় আমরাই তোদের মাদ্রাসা বানা দিই। মোহামেডান কলেজ বানাই দিল সতেরোশো সত্তর সালে। মোহামেডান কলেজ পথে কলিকাতা আলিয়া হইল, পরে ঢাকা আলিয়া হইল। এর প্রিন্সিপাল সব ছিল খ্রিস্টান, প্রথম পঁচিশ জন। হাফ প্যান্ট একটা পরে আর ছড়ি একটা বারান্দা বারান্দা উঠত। ওইখানে দাড়ি ছয় ইঞ্চি মোচ থাকবে না, পাগড়ি বাইশ হাত, মিসওয়াক মারবা, হুম আরবিতে হরফের দশ নাকি হেফজ করবা, খয়রাত করে খাবা, ইমামতি করে খাবা। তোরা বেটা দুনিয়ার কি চাও? তোরা এবারে আখাত পাদ্রিকের মতো গির্জায় থাকবি, মসজিদে থাকবি, ওখানে থাকতে দেবো, ওখানে খাবি। যত দুই নম্বরে চোর, বাটপার, ঘুষখোর, দুর্নীতিবাজ, হারামখোর, পলিটিশিয়ান, উকিল ফকিল, আমলা সামলা সব মিলে খাবার দেবো বলে খাবি, খাইলে হুক্কা হুক্কা করবি। যেমন এক মসজিদে ঢাকায় বলতেছে, জানোয়ার জানেন আমরা যে যে লুঙ্গি দিয়ে নামাজ আদায় করি সেই লুঙ্গি নিয়ে বাইরেও যাই না। বাইরে যাবে কি, তো সারাদিন ওখানে থাকো, মসজিদের দোতলায় থাকো, অনেক বিভিন্ন ঘুষখোর দুর্নীতিবাদের বাড়ি থেকে খাবার দাবার আসে, এগুলো খাও। আর মসজিদ কমিটি তো ম্যাক্সিমাম দুই নম্বরের লোকেরাই মেনটেন করে, ওরা চান্দা টান্দা দেয় ঘুষের টাকা দিয়ে, বাপদাদার টাকা তো দেয় না। তবে কিছু লোক আছে ভালো, হার্ড ইনকাম করছে, কামাই করছে। তো আবার এগুলা চুরি পার্টিও করে, যে চোর হে পার হে দলও করে, কিন্তু এদের চরিত্র বুঝি না। টুপি মাথায় দেয়, তসবিও করে, আবার সুযোগ বলে চুরি চামারিও করে, চোরের লাগেও থাকে, মোনাফিক আর কি। Most of the people are নিফাক, মোনাফিক, বুঝছেন নি? দুই নম্বরই মাল। বলে আমরা খুব ধার্মিক। আল্লাহ বলছেন না, আমিনান নাসি মাইয়া হলো আমান্না বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে অনেকেই আছে বলে আমরা মুমিন, আল্লাহর উপরে বিশ্বাস করি, হ্যাঁ, কিন্তু আসলে ওরা মুমিন নয়। তো সকালে আমরা এটা যদি পড়ি সারাদিনের জন্য নিরাপদ, বা মাগরিবের পরে পড়বো, আর যদি সুযোগ পান যারা ঘুমানোর আগে উজু করে এটা পড়ে ঘুমাবেন, এসব সালাত আদায় করার পরে অথবা ঘুমানোর সময়, আমাদের ভালো লাগবে। আর মিথ্যা কথা থেকে দূরে থাকতে বলছে, কওলুল ঝুর। এই যে সোশ্যাল মিডিয়া ইউটিউবে এত মিথ্যাচার করে, কালকে না পরশু লেখলে এই অমুকে গ্রেপ্তার হয়েছে বাসা থেকে, এখন কয় যে না এই সেই, মানে এত মিথ্যা কথা এরা বলে, আমি জানি না এদের কি আল্লাহর ভয় একবারে নাই, বুঝছেন? কোথায় আসবে কোরআন পড়ে না। যাক, ভালো থাকবেন। সকালবেলা আর বেশি না, আপনারা ধান বিকালে আসরের নামাজে দৌড়াদৌড়ি করতেছেন, আমরা ফজর পড়ছি। কেন ফজরের সূর্যোদয় হয় এখন, দিন আবার ছোট হচ্ছে, জুলাই মাস না, পাঁচটা একত্রিশে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। পৃথিবীর যে যেখানে বাঙালি আছেন সকলের প্রতি সালাম রইল। নিয়মিত কোরআনের এক দুই পাতা অনুবাদ পড়বেন ইনশাআল্লাহ, দেখবেন সব কিছু ভালো লাগবে। আসসালামু আলাইকুম। উম।